তো আজকে সারা দিন আমরা খুবই মজা করেছি, অনেক আনন্দ করেছি। আজকের দিনটা ছিল খুবই একটা স্পেশাল দিন। তো আমরা আজকে কোথায় গেলাম, কী কী করলাম, পুরো ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো আমরা রেডি হয়ে বাইরে বের হয়ে গেলাম, আমরা চলে যাচ্ছি গাড়ির জন্য। এই তো আমরা গাড়িতে উঠে চলে যাচ্ছি। গাড়িতে উঠে আমরা এখন চলে যাব মেট্রোতে। তো আমরা লিফট দিয়ে মেট্রোর উপরে চলে এলাম টিকিট কাউন্টারে। এই তো আমরা এখন টিকিট কাটবো। ওদের বাবা চলে গেল টিকিট কাটার জন্য। তো টিকিট কাটা শেষ হয়ে গেল। এখন আমরা হচ্ছে পাস করে চলে গেলাম মেট্রোর জন্য। তো আমরা মেট্রোর জন্য যাচ্ছি উপরের দিকে। এই তো আমরা লিফট দিয়ে উপরে চলে এলাম। তো এখন হচ্ছে আমরা মেট্রোর জন্য ওয়েট করতেছি সবাই মিলে। বাচ্চারা হাঁটাহাঁটি করতেছে কখন মেট্রো আসবে আর কখন আমরা উঠবো সবাই মিলে। এই তো মেট্রোর ভিতরে আমরা চলে এসেছি। আমি আমার মেয়ে ছিলাম আর আমার ছেলে ওর বাবা ছিল আলাদা এসে। তো এই তো আমরা এখন মেট্রো থেকে নেমে পড়লাম। তো এখন আমরা চলে যাচ্ছি যেটার উদ্দেশ্যে যাচ্ছি ওখানে। তো আমরা মেট্রো থেকে নেমে এই তো এখন চলে যাচ্ছি অন্য একটা গাড়িতে ওঠার জন্য। তো আমরা এই তো গাড়িতে করে চলে যাচ্ছি। এখানকার ভিউগুলো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর দেখার মতো একটা ভিউ ছিল। তো এই তো আমরা চলে এলাম কোথায় বলুন তো, আমরা চলে আসলাম দিয়াবাড়ি লেক পাড়ে। খুব সুন্দর একটি জায়গা, দেখার মতো ছিল এই জায়গাগুলো। তো আমার ছেলে মেয়ে তখন ঘোড়ার গাড়ি দেখে বলতেছে আমি ঘোড়ার গাড়িতে উঠবো। তো ঘোড়ার গাড়িতে উঠানোর পরে এতে আমার মেয়েকে ফুল কিনে দিলাম, ও ফুলের ইয়েটা মাথায় দিল। তো এখন আমরা সবাই মিলে হাঁটতেছি। এখানে অনেকগুলো দোকান বসেছে আর উপরে ফুল গাছগুলো দেখতে খুবই সুন্দর। আর হচ্ছে আজকে আকাশটা ছিল অসাধারণ একটা ভিউ। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক নৌকা আছে, এখানে নৌকা দিয়ে অনেকে ঘুরতেছে নৌকাতে উঠে। এখানে 3 সিট করে একটা বোটে উঠলে 3 জন করে উঠতে পারবে। তো আমি পুরো ভিউটা ভিডিও করে নিলাম, দেখা যাচ্ছে খুব সুন্দর। আর বিকেল টাইমে এত সুন্দর একটা ভিউ দেখাচ্ছিল, খুবই সুন্দর। আর হচ্ছে পানিগুলোর ভিতরে যখন নৌকাগুলো যাচ্ছে তখন খুবই ভালো লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে একটা ওপর দিয়ে একটা বিমান যাচ্ছে, তো আমি এটাকেও ভিডিও করে নিলাম। তো এই তো দেখুন আমি এখন ফুল কিনছি, ওর বাবা ওকে ফুল কিনে দিচ্ছে। ফুলগুলো দেখে আমার মেয়ে ওটাকে আবার মাথায় দিল। তো এখন আমরা উঠবো। ছেলেমেয়েরা পাগল করে ফেলছে, বোটে উঠবে, বোটে উঠবে। তো লাস্ট ফিনিশিংয়ে বোটে উঠে পড়লাম। আর এই তো দেখুন আমরা পানি দিয়ে লাড়ছি, হাত দিয়ে পানিগুলোকে উপরে দিচ্ছি। তো এই টাইমটা হচ্ছে বিকেলে, বিকেল হচ্ছে 5:30টার দিকে।